হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল। আজকে যে আলোচ্য বিষয়টা সেটা হচ্ছে কার্তিক ব্রত বা দামোদর ব্রত। এই কার্তিক ব্রত বা দামোদর ব্রত এটা আমাদের কিন্তু সকলেই করা কর্তব্য, কারণ এই বারো মাসের মধ্যে একটি মাস, যেটি মাস দামোদর ব্রত বা কার্তিক ব্রত বা কার্তিক মাস। এই কার্তিক মাসে কার্তিক ব্রত বা দামোদর ব্রত যে আমাদের করতে হবে, এই এগারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো এই কার্তিক মাস। তাই আর দামোদর মাস বলা হচ্ছে, দাম কথাটার মানে হলো দড়ি বা রশি, হ্যাঁ, তা ওদর, দামোদর অর্থাৎ দড়ি দিয়ে ভগবানের, শ্রীকৃষ্ণ ভগবানের উদরে বাঁধছিল, মানে কোমরে বাঁধছিল। কোন মাসে? সেটা হলো এই কার্তিক মাসে। তাই এই কার্তিক মাসে বেঁধেছিল বলেই রশি দিয়ে, তাই তার নাম দামোদর। তার সর্বশ্রেষ্ঠ এই দামোদর মাস। তো এই দামোদর মাস আমরা কিভাবে পালন করব এবং কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, সেই আলোচ্য বিষয়গুলো আমরা করব। তা আশা করি আপনারা সকলে শ্রবণ করবেন বা ধৈর্য ধরে শ্রবণ করুন। আপনার পাশাপাশি যারা আছেন তাদেরকেও শেয়ার করুন যে কার্তিক ব্রত আমাদের সকলেরই করতে হয়। এই কার্তিক ব্রত না করলে আমাদের মনুষ্য জন্ম ধিক। হ্যাঁ, এই ব্রত আমাদের অবশ্যই সকলেরই করতে হয়। তা কার্তিক ব্রত আমরা, এই দামোদর ব্রত আমরা কবে থেকে শুরু করব? এই পাশাঙ্কুশা একাদশী হইতে উত্থান একাদশী, হ্যাঁ, এই পাশাঙ্কুশা একাদশীর থেকে উত্থান একাদশী দামোদর ব্রত বা কার্তিক ব্রত, এবং লক্ষ্মী পূর্ণিমা থেকে শ্রীকৃষ্ণের রাস পূর্ণিমা পর্যন্ত দামোদর ব্রত। কিন্তু হরিভক্তি বিলাস মতে আরেকটি বার আছে, সেটা হলো আশ্বিন মাসের সংক্রান্তির থেকে, আশ্বিন মাসের সংক্রান্তির থেকে কার্তিক মাস সংক্রান্তি পর্যন্ত, এটাকেও দামোদর মাস বা নিয়ম সেবাও বলা হয়। সেটা হরিভক্তি বিলাস মতেই সিদ্ধান্ত আছে। তাই আপনারা এই তিনটা তারিখের মধ্যে যে কোনো তারিখের মধ্যে আপনারা দামোদর ব্রত বা কার্তিক ব্রত ধরতে পারেন। এবং দামোদর ব্রত বা কার্তিক ব্রতের মধ্যে আকাশ দীপদান, আকাশ দীপদান দিবেন, অর্থাৎ আকাশ বাতে। সেটা কি তৈল দিয়ে দিবেন সেদিক দিয়েও আমাদের লক্ষ্য করতে হবে। হয়তো ঘৃত দিয়া, ঘি দিয়ে, নতুবা তিল তৈল দিয়ে।
এবং এই যে বাতি দেবেন সেটা কি মাটির বাতি না পিতলের বাতি না স্টিলের বাতি? যদি মাটির বাতি হয়ে থাকে তাহলে প্রত্যেক দিন মাটির বাতিটা বদলাইতেই হবে। আর স্টিল বা পিতলের যদি আপনার বাতি হয়ে থাকে তাহলে সেটা ভালো করে মেজে আপনারা আবার পুনরায় ওই বাতির উপরে তেল দিয়ে প্রদীপ জ্বালাইতে পারেন। হ্যাঁ, এবং এই কার্তিক ব্রত আপনারা সদা সর্বদা নিরামিষ ভোজন করবেন। যারা বৈষ্ণব সম্প্রদায় আছেন তারা তো করবেনই, কিন্তু যারা বৈষ্ণব সম্প্রদায় নন তারাও যেন করে। একটা মাস নিরামিষ খাবেন, কোনো অসুবিধা নেই, নিরামিষ খাবেন, কিন্তু তার মধ্যে অনেক কিছু আপনাকে বাদ দিতে হবে। সেগুলো হলো যেমন সিম, বটবটি, বেগুন, পটল, পুঁই শাক, লাল শাক, এই সমস্ত মুসুরের ডাল, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, হ্যাঁ, এই সমস্ত আপনাকে বাদ দিয়ে খেতে হবে। আপনি হয়তো এক সন্ধ্যা খেতে পারবেন না, যারা নাকি নিয়ম সেবার মধ্যে থাকবেন, হয়তো যারা ভক্তের মধ্যে পড়েন না বা তারা ভক্ত হইতে যাচ্ছেন, তারা খুব কঠোর পরিশ্রম করেন, তাদের বেলায় আপনারা নিরামিষ খাবেন, দুবেলাই খাবেন বা তিন বেলাই খাবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু সেখানে আপনি সরিষার তেল খেতে পারবেন না এবং সরিষার তৈল গায়েও মাখতে পারবেন না, কোনো রকম ব্যবহার করতে পারবেন না এবং প্রদীপও জ্বালাইতে পারবেন না। হ্যাঁ, আর আপনি এই তিন একটি মাস নিয়মের মধ্যে থাকবেন, স্ত্রী সঙ্গ করবেন না, মিথ্যা কথা বলবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, শিবনিন্দা করবেন না, হ্যাঁ, কাউকে গালাগালি করবেন না, কারোর মনে দুঃখ দেবেন না, এটাই নীতি। এবং সেই কার্তিক মাসে আপনি যাহা করবেন তাহা কিন্তু অক্ষয় হয়ে থাকবে, এটা শেষ হবে না। আপনি যদি ভালো করেন ভালো অক্ষয় হয়ে থাকবে, আবার যদি খারাপও করেন সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে যে উনি খারাপ কাজটা করছেন। তো এটা কখনো করবেন না, একটা মাস সংযমে থাকবেন। হ্যাঁ, ঝগড়া বা গালাগালি, পরনিন্দা, পরচর্চা অবশ্যই সেগুলো কিন্তু বন্ধ রাখবেন। এবং খাওয়া খাদ্যের মধ্যে এই যে বেগুন, সিম, বটবটি যে সমস্ত আমি বললাম, এগুলো কিন্তু অবশ্যই খাবেন না। বিশেষ করে হয়তো নখ কাটা যায় না, চুল কাটা যায় না, দাড়ি কাটা যায় না, হ্যাঁ, এই একটা মাস আপনি যদি না কাটেন খুবই ভালো হবে। এবং নিয়ম নাই যে আপনাকে কাটতে হবে, তো আপনারা না কাটলেই ভালো হবে। এই একটা মাস এই নিয়ম সেবার মধ্যে আপনি কষ্ট একটু করতে হবে, কারণ কষ্ট করলেই কেষ্ট মেলে। কারণ ভগবানের জন্য যদি আমরা সকলেই আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে চাই বা ভগবানের কৃপা লাভ করতে চাই, তো একটু পরিশ্রম, একটু কষ্ট, একটু ত্যাগ এগুলো আমাদের করতে হবে। তাই এই ষোলোই আশ্বিন শুক্রবার পাপাঙ্কুশা একাদশী হইতে উত্থান একাদশী পর্যন্ত এই নিয়ম সেবা, এই দামোদর ব্রত এবং কার্তিক ব্রত, হ্যাঁ, এবং বিশে আশ্বিন মঙ্গলবার লক্ষ্মী পূর্ণিমা হইতে রাস পূর্ণিমা পর্যন্ত আপনাকে নিয়ম সেবা করতে হবে বা দামোদর ব্রত করতে হবে। আর একত্রিশে আশ্বিন অর্থাৎ সংক্রান্তির দিন শনিবার, সেদিন থেকেও আপনি দামোদর ব্রত বা কার্তিক ব্রত নিয়ম সেবা আপনি করতে পারেন। আপনি এক সন্ধ্যা খেতে না পারলে দুই সন্ধ্যা খাবেন, কিন্তু নিরামিষ খাবেন। আর একটা কথা, সেটা হলো পরান্ন ভক্ষণ, অর্থাৎ কেউ যদি রান্না করে আপনাকে দেয় সেটা কিন্তু আপনি খেতে পারবেন না। এবং নিত্য সেবা দিয়ে যদি আপনি যদি ভক্ত না হন, আপনি নিবেদন করে খাবেন। আপনার গুরুদেব আপনাকে নিবেদন মন্ত্র তন্ত্র ইত্যাদি আপনাকে দিয়ে দিয়েছে, আপনি সেভাবেই নিবেদন করে খাবেন। যদি ভগবানকে দিয়ে খেতে না পারেন, নিবেদন করে দিয়ে দিয়েও খেলেও কিন্তু আপনাকে ওই ভগবান পেয়ে যাবে। তাই আপনাদের কাছে আমি বলবো যে আপনারা এই নিয়ম সেবার মধ্যে একটু এই কার্তিক ব্রত, কার্তিক মাসটা, এই দামোদর মাসটা আপনারা বারো মাসের মধ্যে একটি মাস আপনারা করে যান, অবশ্যই ভগবানের সান্নিধ্য লাভ হবেই হবেই হবে, আপনি চিন্তা করবেন না। তাই এখানে বলছে এই কার্তিক ব্রত, কার্তিক ব্রত বা এই দামোদর ব্রতের মাহাত্ম্য সম্বন্ধে বলছে, যদি আপনি এই কার্তিক ব্রত করেন, যে সমস্ত কর্ম করবেন, যেটা ভালো করবেন সেটা কিন্তু অক্ষয় হয়ে থাকবে, আবার যেটা মন্দ করবেন সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই বলছে, শাস্ত্রে উল্লেখ করলো হরিভক্তি বিলাস মতে, ব্রহ্ম বৈবর্ত পুরাণ মতে বলছে যে এই কার্তিক মাসে যাহা দান করিবেন তাহাই অক্ষয় হয়ে থাকবে।
তো আপনি বেশি কিছু যদি দান করতে না পারেন, ছত্র দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, হ্যাঁ, ব্যঞ্জন দান করতে পারেন, একটা বস্ত্র দান করতে পারেন। ধুতি পারবেন না, একটা গামছা পারবেন, একটা গামছা পারবেন না, একটা তাওয়ালি পারবেন। যে কোনো একটা কিছু যদি আপনি দান করেন সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। কারণ আপনি গরু দান করতে পারবেন না, ধেনু দান করতে পারবেন না, হ্যাঁ, হাতি দান করতে পারবেন না, সেদিকে আমরা যাব না, কারণ আমাদের ক্ষমতাই নেই। কেউ কেউ তো ধূপ পুরানোর মতোই ক্ষমতা থাকে না। তাই ভগবান বলছে, আমাকে যদি কিছু দেয় আমি কিন্তু তাকে বেশি কিছু দেই, তা আমাকে কিছুই দেয় না, তাহলে আমি কি দিব বলুন? হ্যাঁ, তাই দিতে গেলেই পাওয়া যায়, দিলেই পাওয়া যায়। তাই আপনারা ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য কিছু দিবেন, ভগবান অবশ্যই আপনাদেরকে কিছু দিবে। হ্যাঁ, আর এই যে সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থাপন্নটা আমি বললাম, সেটা কিন্তু আপনারা খুব নিয়ম মাফিক চলবেন। আর পরান্ন অবশ্যই গ্রহণ করবেন না, হ্যাঁ, আমিষ তো বর্জনই করবেন। তো হরিবাসর করবেন, গীতা পাঠ করবেন, ভাগবত পাঠে হরিবাসর করবেন। দৈনন্দিন যদি আপনাদের হরিবাসর না হয়, আপনি আপনার মন্দিরে বসে গীতা পাঠ করবেন, দুই এক শ্লোক পাঠ করে আপনি মাহাত্মা, গীতা মাহাত্মা পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন, দুই একটা শ্লোক ভাগবতের মাহাত্মা পাঠ করবেন, এরকম করবেন। আপনি সূর্য উদয়ের আগে স্নান করবেন, স্নান করে হরিনাম করবেন, হরিনাম করে হ্যাঁ ভগবানকে ভক্তিপূর্বক প্রণাম করে দরজা খুলবেন, কাশি বাজাবেন, শঙ্খধ্বনি দিবেন, দরজা খুলবেন, ঠাকুরকে জাগাবেন, প্রদীপ জ্বালাবেন, আরতি করবেন, বাহ, আপনার সূর্য উদয় হয়ে গেল। তাই বলছিল সূর্য উদয়ের দেড় ঘন্টা পূর্বেই আপনারা উঠবেন, হরিনাম করবেন, স্নান করবেন। হ্যাঁ, ভালো শুদ্ধ নদী যদি থাকে নদীতে স্নান করবেন, আর যদি না থাকে বাড়িতে যদি আপনাকে স্নান করতে হয় তাহলে আপনি যে জলটা দিয়ে স্নান করবেন এক গণ্ডুর জল হাতে নেবেন, হাতে নিয়ে এক গণ্ডুর জল হাতে নিয়ে আপনি বলবেন, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিধিং কুরু, ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানে তানি স্নানকালে ভবন্তীয়। এক গণ্ডুর জল আপনি মাথায় দিবেন, বাকি জলগুলো পরে ছাড়বেন।
আপনাকে ভালো করে স্নান করতে যদি হয় তখন আপনি আবার জল উঠে স্নান করবেন, কিন্তু এই গঙ্গা জলটা আপনি আপনার মাথায় দিয়ে স্নান করবেন প্রথমত। সুন্দর, এখানে আপনাকে নদীতেই স্নান করতে হবে এমনটা নয়, আপনি বাড়িতেও স্নান করতে পারবেন। কারণ এই তীর্থের নামসমূহ, এই তীর্থের নামগুলো যদি আপনি বলে কয়ে আপনি যদি স্নান করেন তাতেও হবে। আর যারা পারবেন না, যারা মন্ত্র শিখতে পারবেন না, তারা হরিনাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই বলে আপনি সেই গঙ্গা জলটা মাথায় দিয়ে স্নান করবেন। আরও উপরন্ত যা যে জলগুলা আছে আপনার, সেগুলো জল দিয়ে আপনি স্নান করবেন, ব্যাস হয়ে গেল। এটাও করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তারপরে তো বললামই, হ্যাঁ, হরিনাম করবেন। হরিনাম করতে করতে আপনি দরজা খুলবেন, কাশি বাজাবেন, শঙ্খধ্বনি করবেন, হরিধ্বনি করবেন। আপনি ঘরে প্রবেশ, ঠাকুর ঘরে প্রবেশ করবেন, ঠাকুর ঘরকে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে যা জাগরণ করবেন। হ্যাঁ, ঠাকুর ঘরটা মোছামুছি করে আপনি আরতি করবেন, ব্যাস। এবার রেখে দিলেন। হ্যাঁ, আরতি করার পরে রেখে দিলেন। তারপরে তো আপনার সূর্য উদয় হয়ে গেল, বাল্য সেবা দিলেন, বাল্যভোগ দিলেন, মধ্যাহ্নে মধ্যাহ্ন ভোগ দিলেন, অপরাহ্নে অপরাহ্নে ভোগ দিলেন, সায়াহ্নে সায়াহ্নে ভোগ দিলেন। বাস, এবার হরিনাম করলেন। হরিনাম করতে করতে বেশি বেশি হরিনাম করবেন, বেশি বেশি কার্তিক মাসে বেশি বেশি হরিনাম করবেন। এই দামোদর মাস খুব শ্রেষ্ঠ মাস। তাই আপনাদের কাছে, সকলের কাছে আমি অনুরোধ করব, সবাই যেন এই দামোদর মাস আমরা করতে পারি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি।